Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো আবগারি দপ্তরের নতুন বিজ্ঞপ্তি সম্পর্কে, অর্থাৎ এক্সাইজ New Vacancy 2025 সম্পর্কে, যেখানে তোমাদের আবগারি কনস্টেবল, আবগারি ASI এবং আবগারি SI পদে কিন্তু নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব যে এই পশ্চিমবঙ্গ আবগারি পুলিশের কাজ কীরকম থাকে, কী কী ধরনের কাজ করতে হয়। নেক্সট দেখো, এই আবগারি পুলিশের যোগ্যতা কী থাকা প্রয়োজন, অর্থাৎ কনস্টেবল পদে আবেদন করার জন্য যোগ্যতা কী প্রয়োজন, SI পদে আবেদন করার জন্য যোগ্যতা কী প্রয়োজন। নেক্সট দেখো, এই যে তোমাদের আবগারি পুলিশের নতুন বিজ্ঞপ্তি New Vacancy, এটা তোমাদের কোন মাসে বের হতে চলেছে এবং মোট শূন্য পদ, মোট ভ্যাকেন্সি কত রয়েছে, কনস্টেবল পদে মোট ভ্যাকেন্সি কত রয়েছে, ASI এবং SI পদে মোট ভ্যাকেন্সি কত রয়েছে, এবং সর্বোপরি এইবার থেকে তোমাদের পরীক্ষার সিলেবাসে কী কী পরিবর্তন করা হচ্ছে, অর্থাৎ এই প্রত্যেকটি বিষয় নিয়ে আজকে আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করে নেব। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথমে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গ আবগারি পুলিশের কাজ কী। তো দেখো, পশ্চিমবঙ্গ আবগারি ডিপার্টমেন্ট এটা কিন্তু একটা লোভনীয় ডিপার্টমেন্ট এবং এইখানে কিন্তু অনেকেই চাকরি করার স্বপ্ন দেখে। কেননা কি দেখো, আবগারি পুলিশ ডিপার্টমেন্ট এটি কিন্তু সম্পূর্ণ আলাদা একটি ডিপার্টমেন্ট এবং তুলনামূলকভাবে এর চাকরি পুলিশের অন্যান্য চাকরির থেকে কিন্তু অনেক আরামদায়ক এবং লোভনীয়। তো দেখো, মূলত কী কী কাজ করতে হয়। তো মূলত দেখো, চোরাইভাবে যে মদগুলো বিক্রি হয় আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, এছাড়া লাইসেন্স ছাড়া যে নেশাজাতীয় দ্রব্যগুলো বিক্রি করা হয়, তারপরে ড্রাগ লাইসেন্স ছাড়া যে ওষুধ বিক্রি করা হয়, তো ইত্যাদির উপর কিন্তু নজরদারি করাই হলো এই ডিপার্টমেন্টের মূল কাজ। অর্থাৎ রেইড করা, বিভিন্ন অবৈধভাবে যে যেখানে তোমাদের লিকারগুলো বিক্রি হচ্ছে, মদ বিক্রি হচ্ছে, সেগুলো তোমাদের কিন্তু ধরে ফেলা। ওকে, এবং এগুলো একমাত্র রেইড করাই কিন্তু এই ডিপার্টমেন্টের মূল কাজ। তারপর লাইসেন্স ছাড়া যেখানে নেশাজাতীয় দ্রব্যগুলো বিক্রি হচ্ছে, তারপরে ওষুধের যেখানে তোমাদের লাইসেন্স ছাড়া বিক্রি হচ্ছে, তো সেগুলো নজরদারি করাই হচ্ছে এই আবগারি ডিপার্টমেন্টের মূল কাজ। ওকে, এছাড়া এই ডিপার্টমেন্টের ডিউটি টাইমও কিন্তু তুলনামূলকভাবে অনেক কম হয়। আমি যদি Paschimbanga police constable, jail police, okay, এগুলোর সঙ্গে যদি তুলনা করি, তাহলে এই যে আবগারি পুলিশ কনস্টেবল বা ASI SI, এদের কিন্তু ডিউটি আওয়ার সেটা কিন্তু অনেকটাই তুলনামূলকভাবে কম হয় এবং আবগারি পুলিশ কনস্টেবলের যে প্রমোশন, সেই প্রমোশনও কিন্তু খুব ভালো হয় এবং ছুটি ছাটাও কিন্তু প্রচুর থাকে। অন্যান্য যদি আমি ডিপার্টমেন্টের সঙ্গে তুলনা করি, এখানে তোমরা কিন্তু ছুটি ছাটা প্রচুর ছুটি ছাটা পেয়ে যাবে। ওকে, সুতরাং এটি কিন্তু একটি লোভনীয় চাকরি এবং এর ভ্যাকেন্সিও কিন্তু সবসময় আসে না, মূলত কিন্তু মোটামুটিভাবে 5 থেকে 6 বছর পর পর কিন্তু এই ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি আসে। ওকে, এবং এটা তোমাদের 2024-এর ডিসেম্বর চলছে, নেক্সট তোমাদের 2025 সালে কিন্তু এই বিজ্ঞপ্তিটা, এই আবগারি পুলিশের বিজ্ঞপ্তিটা বের হতে চলেছে। ওকে, তো তার আগে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, আমাদের CRP Academy তত্ত্বাবধানে বর্তমানে পুলিশের দুটো ব্যাচে ভর্তি চলছে। একটা হচ্ছে পুলিশ যোদ্ধা ব্যাচ, যেখানে তোমাদের পুরো অধ্যায়ভিত্তিক ক্লাস, জিকে, বাংলা, বাংলাটা হচ্ছে আবগারির জন্য, যেহেতু তোমাদের আবগারির নতুন ভ্যাকেন্সি বের হচ্ছে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটার কিন্তু অধ্যায়ভিত্তিক অধ্যায় ধরে ধরে একদম সিলেবাস অনুযায়ী video class, mock test, PDF তোমরা কিন্তু এই যোদ্ধা ব্যাচে পেয়ে যাবে। এটার কিন্তু ব্যাচ অলরেডি 13ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং আরেকটা হলো আমাদের CRP Academy তত্ত্বাবধানে পুলিশের প্র্যাকটিস ব্যাচ, যেটা কিন্তু অলরেডি 10ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে। এখানে তোমরা কিন্তু সমস্ত প্র্যাকটিস সেট এবং সলিউশন ক্লাস পেয়ে যাবে। ওকে, তো যাদের যেটা প্রয়োজন তোমরা কিন্তু এই ব্যাচগুলোতে ভর্তি হতে পারো। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, একটু নোট করে নাও, 9647553612, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। ওকে, তো দেখো এইবার আমরা দেখবো যে এই যে তোমাদের আবগারির নতুন বিজ্ঞপ্তি, এই নতুন বিজ্ঞপ্তিটা কবে নাগাদ বের হতে চলেছে। তো যেটা তোমাদের আমি প্রথমেই বললাম যে আবগারি ডিপার্টমেন্টে কিন্তু মোটামুটিভাবে প্রত্যেক বছর ভ্যাকেন্সি বেরোয় না, এটা কিন্তু মোটামুটিভাবে 5 থেকে 6 বছর পর পর এই বিজ্ঞপ্তিগুলো বেরোয়। শেষ তোমাদের 2019 সালে কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছিল, 2019, তার আগে বিজ্ঞপ্তি বেরিয়েছিল কবে? 2013 সালে। ওকে, তাহলে তোমরা পার্থক্যটা বুঝতেই পারছো, মোটামুটি 5 থেকে 6 বছর পর পর কিন্তু এই বিজ্ঞপ্তিগুলো আসে এবং 2019-এর সঙ্গে যদি আমি আরও 6 যোগ করি তাহলে 2025-এ তোমাদের কিন্তু এই বিজ্ঞপ্তি বের হতে চলেছে। এছাড়া আগামী 2026 সালে পশ্চিমবঙ্গে কিন্তু ভোট অনুষ্ঠিত হতে চলেছে, বিধানসভা ভোট। ওকে, পশ্চিমবঙ্গে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এবং তোমরা সকলেই জানো যে মোটামুটিভাবে ভোটের আগে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি বের হয়। সুতরাং ভোটের আগে অর্থাৎ আগামী বছর মানে 2025 সালে, এটা তোমাদের ডিসেম্বর মাস চলছে, আগামী বছর অর্থাৎ 2025 সালের মোটামুটিভাবে মাঝামাঝি নাগাদ, ওকে, মাঝামাঝি নাগাদ তোমাদের কিন্তু এই আবগারি কনস্টেবল, ASI এবং SI পদে একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। শুধুমাত্র কনস্টেবল নয়, কনস্টেবলের পাশাপাশি কিন্তু ASI অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পদে তোমাদের বিজ্ঞপ্তিগুলো কিন্তু বের হতে চলেছে। ওকে, অত্যন্ত কিন্তু খুশির খবর এবং এই যে সুযোগ, এই সুযোগ কিন্তু তোমরা বারে বারে পাবে না, কারণ প্রত্যেক বছর কিন্তু এর ভ্যাকেন্সিগুলো বের হয় না, এগুলো কিন্তু মোটামুটিভাবে অনেক দিন পর, অনেক বছর পর পর বের হয়। সুতরাং আগে থেকে তোমরা কিন্তু অ্যালার্ট হয়ে যাও, আগে থেকে কিন্তু প্রস্তুতি শুরু করো। এবং এই যে আবগারি ডিপার্টমেন্টের যে রিক্রুটমেন্ট প্রসেস, এই প্রসেসটাও কিন্তু একটু আলাদা রয়েছে। এখানে তোমাদের কিন্তু বাংলা বিষয়ের উপর জোর দিতে হবে, তোমাদের কিন্তু এখানে বাংলা পড়তে হবে, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্যের ইতিহাস, সেগুলো দেখিয়ে দেবো যে কোনগুলো কীভাবে পড়তে হবে। ওকে, সুতরাং তোমরা কিন্তু আগে থেকেই এখানে অ্যালার্ট হয়ে যাও। তো দেখো মোট ভ্যাকেন্সি কত থাকবে? আবগারি কনস্টেবল পদে পুরুষ এবং মহিলা মিলিয়ে এখনও পর্যন্ত কিন্তু 1000-এরও বেশি শূন্যপদ রয়েছে এবং পরবর্তীতে যখন তোমাদের ভ্যাকেন্সিটা বের হবে 5-6 মাস পর, তখন তোমাদের কিন্তু আরও শূন্যপদ এখানে যুক্ত হবে। মোটামুটিভাবে তোমাদের কিন্তু তখন আরও 500, মোটামুটিভাবে 1500-এর মধ্যে শূন্যপদ থাকবে। ওকে, এছাড়াও তোমাদের ASI পদে 594টি এবং SI পদে 380টি শূন্যপদে বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তো এবার প্রশ্ন হলো তাহলে শিক্ষাগত যোগ্যতা কী? তো দেখো শিক্ষাগত যোগ্যতা নর্মাল যেটা হয়, কনস্টেবলের ক্ষেত্রে মাধ্যমিক পাস হলেই হবে, আবগারি ASI ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস যে কোনো শাখায়, সায়েন্স হতে পারে, আর্টস হতে পারে, কমার্স হতে পারে, এবং SI হওয়ার জন্য বা SI পদে আবেদন করার জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হতে হবে। ওকে, তাহলে এই হলো শিক্ষাগত যোগ্যতা। নেক্সট দেখো বয়স কি থাকবে।
তো দেখো, প্রতিটি ক্ষেত্রে মোটামুটিভাবে আগে তো তোমাদের 18 থেকে 27 ছিল, কিন্তু এখন পুলিশের সবকটা ডিপার্টমেন্টে মোটামুটি 30 করা হয়েছে। ওকে, সুতরাং এইখান থেকে একটা আভাস পাওয়া যায় যে তোমাদের এইবার যখন এক্সাইজের নতুন বিজ্ঞপ্তি বা ভ্যাকেন্সি বেরোবে তখন তোমাদের এক্সাইজ ভ্যাকেন্সিতেও কিন্তু 30 বছর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ওকে, এবং এই বয়স কিন্তু 1/1/2025 অনুযায়ী হিসাব করা হবে। ওবিসিরা যেভাবে 3 বছরের ছাড় পেয়ে যায় সেই ছাড় পেয়ে যাবে, এসটি এসসিরাও কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে। ওকে, তো এইবার হলো আবগারি কনস্টেবলের রিক্রুটমেন্ট প্রসেস কী থাকবে। তো দেখো, এই যে রিক্রুটমেন্ট প্রসেস এবং সিলেবাস, এটা কিন্তু একটু ভিন্ন ধরনের থাকবে। ওকে, তো দেখো, প্রথমে তোমাদের আবগারি কনস্টেবলের ক্ষেত্রে প্রিলি পরীক্ষা হবে। প্রিলি পরীক্ষা তোমাদের 100 নম্বরের হবে, সময় থাকবে 60 মিনিট। তো দেখো, এইখানে কিন্তু বাংলা থেকে তোমাদের 50 নম্বরের প্রশ্ন থাকবে। তো বাংলা থেকে কী কী থাকবে দেখো, পুরো সিলেবাসটা আমি এখানে তুলে ধরেছি। বাংলা থেকে কোন কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে এগুলো নিয়ে আমি আলোচনা করে দেবো। তাহলে এখানে তোমাদের বাংলা থেকে কিন্তু 50টা প্রশ্ন থাকবে এবং জিকে রিজনিং মিলিয়ে 50টা প্রশ্ন থাকবে। তো এই হলো তোমাদের প্রিলিস সিলেবাস। নেক্সট দেখো, তোমাদের পিইটি এবং PMT হবে, যেখানে পুরুষদের ক্ষেত্রে হাইট হবে 167 সেমি, মহিলাদের ক্ষেত্রে 160 সেমি। পুরুষদের ক্ষেত্রে দৌড় হবে 1600 মিটার 6.5 মিনিটের মধ্যে এবং মহিলাদের ক্ষেত্রে দৌড় হতে হবে 400 মিটার 2 মিনিটের মধ্যে। ওকে, তো এই হলো পিইটি এবং PMT। নেক্সট দেখো, মাঠে পাশ করার পর নেক্সট তোমাদের মেন্স পরীক্ষা হবে এবং মেন্স পরীক্ষার সিলেবাসটাও কিন্তু একটু ভিন্ন ধরনের। কি সিলেবাস রয়েছে মেন্স পরীক্ষা? দেখো, মেন্স পরীক্ষার সিলেবাসটা রয়েছে তোমাদের জিকে থেকে থাকবে 30 নম্বর, 90 নম্বরে কিন্তু পরীক্ষা হবে। এখানেও তোমাদের টাইম থাকবে হচ্ছে 1.5 ঘন্টা। দেখো, মেন্সে তোমাদের কিন্তু 90 নম্বরের মেন্স পরীক্ষা হবে এবং তোমাদের 10 নম্বরের ইন্টারভিউ হবে। ওকে, যার মধ্যে জিকে 30টা প্রশ্ন থাকবে, 30 নম্বর। ইংরেজি দেখো 30টা প্রশ্ন থাকবে, কিন্তু এখানে কিন্তু ইংরেজি এবং বাংলার দিকে কিন্তু জোর দেওয়া হয়েছে। গণিত থেকে থাকবে 20 নম্বর এবং রিজনিং থেকে কিন্তু সব থেকে কম 10 নম্বর থাকবে। ওকে, একদমই কম। ওকে, নেক্সট তোমাদের ইন্টারভিউ হবে 10 নম্বর। এই 90 এবং 10 মিলিয়ে তোমাদের কিন্তু 100-র মধ্যে টোটাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। ওকে, আর আবগারি ASI এবং এসআইয়ের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা আমি একটু সংক্ষেপে বলে রাখি। ওকে, এখানেও তোমাদের প্রিলি পরীক্ষা হবে, যেখানে তোমাদের বাংলা থাকবে, জিকে থাকবে, ইংরেজি থাকবে, গণিত থাকবে, রিজনিং থাকবে। ওকে, এমসিকিউ ভার্সনে। নেক্সট তোমাদের এখানেও মাঠ হবে ASI এবং এসআইতে, কিন্তু তোমাদের মেন্স পরীক্ষাটা এসআইদের ক্ষেত্রে এবং এএসআইদের ক্ষেত্রে ডেসক্রিপটিভ পেপার হবে, এটা মনে রাখবে। মেন্স পরীক্ষাটা তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ পেপার হবে, যেমন তোমাদের ডাব্লিউপি কনস্টেবল এবং ডাব্লিউপি এসআইয়ের ক্ষেত্রে হয়, কনস্টেবল না, ডাব্লিউপি এসআইয়ের ক্ষেত্রে হয়, সেভাবেই তোমাদের কিন্তু আবগারি এসআই এবং এএসআইয়ের ক্ষেত্রে মেন্স পরীক্ষাটা ডেসক্রিপটিভ হবে। ওকে, এবং তোমাদের প্রত্যেকটা রিক্রুটমেন্টেই কিন্তু বাংলা বিষয়টা থাকবে, বাংলা বিষয় কিন্তু কম্পালসারি। ওকে, তো এবার প্রশ্ন হলো যে স্যার তাহলে আমরা বাংলা কোন কোন বিষয়গুলো থেকে পড়ব? তো দেখো, বাংলার যে সমস্ত বিষয়গুলো থেকে প্রত্যেকবারই পরীক্ষাতে প্রশ্ন আসে বা যে সিলেবাসটা রয়েছে, সিলেবাসটা দেখো কী রয়েছে। দেখো, বাংলা ব্যাকরণ রয়েছে এবং বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে। ব্যাকরণের কোন কোন অধ্যায় রয়েছে দেখো, ভাষা এবং উপভাষা রয়েছে, বর্ণ এবং ধ্বনি রয়েছে, প্রকৃতি প্রত্যয় রয়েছে, সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ রয়েছে, বাগধারা রয়েছে। গত বছর তোমাদের 2019 সালে বাগধারা থেকে কিন্তু প্রচুর প্রশ্ন এসেছিলো। ওকে, নেক্সট তোমাদের সন্ধি বিচ্ছেদ থেকেও কিন্তু পরীক্ষাতে গতবার প্রশ্ন এসেছিলো, এক কথা প্রকাশ থেকেও প্রশ্ন এসেছিলো, এগুলো তোমাদের পরীক্ষাতে থাকবে। লিঙ্গ পরিবর্তন, কারক বিভক্তি, সমাস, এগুলো থেকে কিন্তু পরীক্ষাতে গতবার প্রশ্ন এসেছিলো। সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পদ পরিবর্তন, শব্দভাণ্ডার, শুদ্ধ এবং অশুদ্ধ, বাক্য পরিবর্তন। ওকে, তো এই হলো ব্যাকরণ পাঠের বিভিন্ন অধ্যায়। এরপরে দেখো নেক্সট তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসটা পড়তে হবে। ওকে, এবং এগুলো আমাদের প্রত্যেকটি কিন্তু যে বললাম যে যোদ্ধা ব্যাচ, এই যোদ্ধা ব্যাচে কিন্তু এগুলো প্রত্যেকটা করানো হচ্ছে, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্যের ইতিহাস, তারপরে দেখো বাংলা সাহিত্যের চরিত্র এবং স্রষ্টা, বাংলা সাহিত্যের রচয়িতা, বাংলা সাহিত্যের নাম এবং উপনাম। তো এই সিলেবাসটা তোমরা কিন্তু নোট করে রাখো এবং এই অনুযায়ী তোমরা কিন্তু প্রস্তুতি মোটামুটিভাবে শুরু করে দাও, কারণ এই যে সুযোগ, এই সুযোগগুলো কিন্তু বারবারে আসবে না। ওকে, আর তোমরা যদি চাও আমাদের এই ব্যাচে ভর্তি হতে, দেখো আমাদের এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599, 599 টাকা, অত্যন্ত কম কোর্স ফি রয়েছে। এই ব্যাচে তোমরা কিন্তু WP constable, KP constable, আবগারি কনস্টেবল তিনটা পরীক্ষারই কিন্তু প্রিলি এবং মেন্স পরীক্ষার প্রস্তুতি পেয়ে যাচ্ছ। ওকে, এখানে তোমরা জিকে একেবারে অধ্যায় ধরে ধরে বাংলায় যে সিলেবাস তোমাদেরকে এখনই আলোচনা করলাম, এই পুরো সিলেবাস ধরে ধরে তোমরা কিন্তু এখানে ক্লাস পেয়ে যাবে। রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু ক্লাস পেয়ে যাবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসও তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এবং তোমরা সকলেই জানো যে পুলিশের সর্বাধিক প্রশ্ন কমনের রেকর্ড একমাত্র CRP একাডেমির ঝুলিতে রয়েছে এবং এই ব্যাচ থেকেও প্রচুর পরিমাণে পরীক্ষাতে প্রশ্ন কমন আসবে। তো তোমরা যদি এই নতুন একটা ব্যাচ ভর্তি হতে চাও, নতুন ব্যাচে, এই ব্যাচ কিন্তু অলরেডি 13ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে এবং এখনও কিন্তু ভর্তি চলছে। তোমরা কিন্তু অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো 9647553612। ওকে, এবং এই ব্যাচের যে রুটিন রয়েছে পুলিশ যোদ্ধা ব্যাচ, দেখো সোম থেকে শনি সপ্তাহে 6 দিন তোমাদের ক্লাসগুলো করানো হচ্ছে। ওকে, এবং যদি কোনো কারণে এই সময় মাফিক তোমরা ক্লাসগুলো মিস করে যাও, চিন্তা করার কোনো কারণ নেই, তোমরা কিন্তু পরবর্তীতে সেই ক্লাসগুলো রেকর্ডেড ভার্সনে পেয়ে যাবে। ওকে, আর যাদের তোমাদের মোটামুটিভাবে অধ্যায় ধরে ধরে ক্লাস কমপ্লিট, সিলেবাস কমপ্লিট, তো তোমাদের জন্য প্র্যাকটিস হিসাবে দেখো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে পুলিশের সেরা প্র্যাকটিস ব্যাচেও কিন্তু ভর্তি চলছে। ক্লাস কিন্তু অলরেডি 10ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে। এখানে তোমরা কিন্তু জিকে, গণিত, ইংরেজি, রিজনিং এগুলোর প্রত্যেকটি বিভিন্ন সেকশন ওয়াইজ এবং ফুল মক টেস্ট, 100 নম্বরের ফুল মক টেস্ট পেয়ে যাবে এবং প্রত্যেকটা প্রশ্নের কিন্তু সলিউশন ক্লাস পেয়ে যাবে। ওকে, এবং তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 249 টাকা। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, যোগাযোগ করে নিতে পারো। ওকে, এবং লাস্ট একটি ছোট্ট গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও, কারণ পশ্চিমবঙ্গের একমাত্র পুলিশ পরীক্ষার জন্য কিন্তু এই টেলিগ্রাম গ্রুপটা করা হয়েছে। প্রচুর মেম্বার, মোটামুটিভাবে 2 লক্ষেরও বেশি মেম্বার কিন্তু অলরেডি যুক্ত হয়েছে, একদম ফ্রিতে, ফ্রি অফ কস্ট। ওকে, তো এখানে তোমরা কি কি ফ্রিতে পেয়ে যাবে?
এখানে তোমরা বিভিন্ন পুলিশ পরীক্ষার জন্য ফ্রি জিকের পিডিএফ এবং অন্যান্য বিষয়ের পিডিএফ পেয়ে যাবে। প্রত্যেক দিন বিষয়ভিত্তিক মক টেস্ট পেয়ে যাবে। এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা কিন্তু এখানে ফ্রিতে মক টেস্ট দিতে পারবে, জিকে, ম্যাথ, রিজনিং। ওকে, দেখো চারটা করে অপশন থাকবে এবং প্রশ্ন থাকবে, তোমরা কিন্তু এখানে টিক দিলেই সঙ্গে সঙ্গে দেখতে পারবে যে কোনটা সঠিক কোনটা ভুল। ওকে, প্রত্যেক দিন কিন্তু দিনে দুবার তিনবার করে এই মক টেস্টগুলো নেওয়া হয়। ওকে, সময় অনুযায়ী। এছাড়া প্রত্যেক সপ্তাহে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি পিডিএফ পেয়ে যাবে। এছাড়া প্রত্যেক সপ্তাহে একটা করে পুলিশ পরীক্ষার জন্য ফুল মক টেস্ট, 100 নম্বরের ফুল মক টেস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, এই আগামী রবিবারও তোমরা কিন্তু একটা মক টেস্ট পেয়ে যাবে। তো এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার জন্য কি করতে হবে? টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy, আর জয়েন বাটন দেখবে একটা লেখা আসবে জয়েন বাটন, জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে সবার প্রথমে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা ক্লিক করে একদম ফ্রিতে তোমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। ওকে, তো এই হলো ছোট্ট একটি আপডেট। ধন্যবাদ।